নানু ভাই, ও নানু ভাই, তুমি আইসা পড়ছো? কেমন আছো নানু ভাই তুমি? অনেকদিন পরে আসলাম, নানুকে মন চাইলো দেখতে।
এই তো নানু ভাই, এসে বললাম তোমাকে দেখতে। তুমি কেমন আছো নানু ভাই? আমি তো তোমাকে অনেক দিন ধরে দেখি না নানু ভাই, কেমন আছো তুমি?
এই তো নানু ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি তোমার আম্মু আব্বু কেমন আছে?
হ্যাঁ নানু ভাই ভালো আছে, আম্মু আব্বু ভালো আছে। তো নানু ভাই, আমি তো আসি তোমার কাছে একটা কথা বলার জন্য। আমি আব্বু আম্মুকে অনেক বললাম, কিন্তু আমার কথা শোনে না।
ও নানু ভাই, কি বলবা বলো? তোমার আব্বু কেন শোনে না? তোমার আব্বু আম্মুকে আমি মারি দেবো, কেন শোনে না আমাকে বলো, তুমি কি বলবা বলো।
নানু ভাই, কথা হলো শীত চলে যাচ্ছে, আমি আব্বু আম্মুকে বললাম আমাকে একটা বিয়ে করে দিতে, কিন্তু আমাকে বিয়ে করাচ্ছে না। আমি কি শীতে থাকতে পারি একা একা? তুমি বলো না নানু ভাই, তুমি একটু বললে আমাকে একটা বিয়ে করে দাও।
ও নানু ভাই, এই কথা এটা তুমি আগে বলবো না? তোমার কি বিয়ে করার বয়স হয়েছে? তুমি বিয়ে করে বউকে কি খাওয়াইবা? তুমি তো কাম কাজ কিছুই করো না, কি খাওয়াইবা বউকে? তোমার আব্বু আম্মু তো ঠিকই বলেছে, রাজি হয় না।
না নানু ভাই, আমাকে একটা বিয়ে করে দাও না প্লিজ। আমি এখান থেকে কাজ কাম করবো, আমার বউকে খাওয়াবো ঠিক মতন, তোমাকেও নিয়ে খাওয়াবো। নানু ভাই প্লিজ প্লিজ আমাকে একটা বিয়ে করে দাও।
আচ্ছা ঠিক আছে নানু ভাই, তুমি কাম কাজ ঠিক মতো করো, আমি তোমাদের বাসায় যাবো, তোমার তোমার আম্মু আব্বুকে বুঝিয়ে তোমাকে একটা সুন্দর দেখে একটা বিয়ে করে দেবো। হ্যাঁ নানু ভাই, ঠিক আছে তো?
Thank you thank you নানু ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, আমাকে বিয়ে করে দেবো। আমি কি খুশি, অনেক খুশি আমি। তা বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।